হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরের দেশ, দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশফিয়া মেলা থেকে কি কি কিনলো জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই দেখিয়ে দিল বাঁশি। মেলা থেকে বাঁশি কিনবে না এটা কি হয়, যেহেতু মেলায় ঘুরতে গিয়েছিল। তারপরে চুড়ির আলনা, চালনি, রান্নার হাঁড়ি সেট, এই যে কড়াই দেখিয়ে দিচ্ছে। দুটো ভাতের হাঁড়ি ছিল, একটা তরকারি রান্না করার হাঁড়িও ছিল, সাথে দুটো কিউট কিউট ঢাকনা ছিল, আবার হচ্ছে কলসও ছিল। এই যে একটা ডেস্কিও আছে সাথে। ওর হাঁড়ি সেট থাকা সত্ত্বেও ও আবারও কিনেছে। ওর এগুলো নাকি খুবই পছন্দ, যতবার দেখবে ততবারই কিনবে। মেলা থেকে সুন্দর একটা ড্রেসও কিনেছে। ছোট বাচ্চা কি আর করার, মেয়ের বায়না। আম্মুর জন্য একটা আর্টিফিশিয়াল ফুলও কিনেছে ঘর সাজানোর জন্য। ছোট মানুষ অনেক কিছুই খেয়াল করে যে ঘরে কি লাগবে না লাগবে। এখন সুন্দর করে ড্রেসটা খুলে দেখাবে। টপসটা পরার পরে ওকে খুবই ভালো লাগছিল দেখতে। এই উইন্টার টুসুপ টুসুপ হেডফোনটাও ও কিনেছিল, খুবই পছন্দ করে এটা। আর ও যে বসা, এই কার্পেটটিও মেলা থেকে ও আসার সময় পছন্দ করে কিনে নিয়ে আসছে। আশফিয়ার কেনাকাটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।